আজ আমরা চলে গিয়েছি ব্রাহ্মণবাড়িয়া কাশফুল বাগানে। এটা পড়েছে ব্রাহ্মণবাড়িয়া সদরের ভিতরে। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে এসেছে। তো চলুন আমরা কিছু পর্যটকের মনের অনুভূতি জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। তো দেখি কার কি অনুভূতি।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাই। ভালো। আপনি কেমন আছেন?
জি। কখন আসছেন এবং কেন আসছেন?
এই যে দেখতে আসছি ভাইয়া। মানে বিভিন্ন জায়গার মধ্যে নিউজের মধ্যে দেখি, TikTok এর মধ্যে, Facebook এর মধ্যে। তো আমরা দেখতে আসলাম।
কেমন লাগতেছে ওভারঅল?
জি, ভালো লাগতেছে।
তো অনেকেই দেখলাম মানে দেখার পাশাপাশি হাতে মানে কাশফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হয়তো ভালো লাগে এইজন্য। আমিও তো নিছি। জি।
ঠিক আছে। জি আপু, কোথা থেকে আসছেন এবং কেন আসছেন?
আমরা শিমরাইলকান্দি থেকে আসছি। হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগতেছে টোটাল ওভার?
হ্যাঁ, অনেক সুন্দর।
এই কি প্রথম?
হ্যাঁ, এই প্রথম।
সাথে কে কে আসছে?
সাথে আমার ছোট বোন আসছে, আমার ভাই আসছে, আর আমার কাজে চাচাতো বোন আসছে।
মানে এখানে লোকেশনটা কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, টিকটক থেকে দেখছি। এর আগে শুনছি, হয় আমি ভাবছি যে অবদার এই দিকটা, তো এখানে যে আমি জানি না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন লাগতেছে টোটাল পরিবেশ?
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকে আসলে আমার ফার্স্ট টাইম এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ, প্রচুর দর্শনার্থী আসছে এবং এই জায়গাটা আসলে অনেক দিন যাবত আমি শুনতেছি খুবই, তবে বৃষ্টি হইলে পরের দিন আসলে অনেক ভালো লাগে যেটা শুনছি। তবে আজকের অনুভূতি অনেক ভালো এবং পরিবেশটা অনেক সুন্দর, প্রচুর মানুষের সমাগম এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়া সদরে বাস করেন বা অন্য জায়গায়, এখানে এত সুন্দর একটা জায়গা মিস করা সম্ভব না। যদি সম্ভব হয় যথাসময়ে আইসা দেখে যান, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, অত্যন্ত মনোমুগ্ধকর জায়গা।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারছি মিডিয়ার মাধ্যমে যে অনেকেই কাশফুল নষ্ট করে বা ভেঙে ফেলে, এই সম্পর্কে আপনি কি বলবেন? মানে
হ্যাঁ, এটা ঠিক আছে, বাচ্চারা কিছু তো নষ্ট করেই। তারপরও আল্লাহর প্রাকৃতিক দান জিনিস, সেটা হয়তো ২-৪ টা নষ্ট করলো, কিন্তু লক্ষ লক্ষ তৈরি হইতেছে। এটার কোনো এফেক্ট পড়তেছে না। তবে খুবই সুন্দর জায়গা। আমার ফার্স্ট টাইম অনুভূতিতে আমি বলতেছি যে এখানে যারা এই ব্রাহ্মণবাড়িয়ায় আছেন অবশ্যই দেখে যাবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। যদিও এই জায়গাটা অন্য সরকারি প্রজেক্ট, কিন্তু আসলেই এখানে যদি আরেকটু সরকারিভাবে কোনো বিনোদনের কোনো কিছু ব্যবস্থা করতো, ছোট মোটো একটা জায়গা যে বাচ্চারা বিনোদন করতে পারবে, ছোট ছোট খেলার কিছু জায়গা রাখবে, রাখলে এই জায়গাটার জন্য আরেকটু মানুষ আকর্ষিত হইতো এবং খুবই ভালো হইতো। এটা আমার অনুভূতি আর কি, যে এখানে একটা শিশুদের জন্য একটা পার্কের সিস্টেম, ছোট্ট একটা জায়গা করা দরকার, যেটাতে অল্প কিছু টিকিট থাকবে। টিকিটের মাধ্যমে যেমন রসুলপুর হইছে, রসুলপুরে তো অনেকেই টিকিট দিয়ে বাচ্চাদেরকে ১০০ টাকা টিকিট, দেখা গেছে কি ৫-৬টা রাইডার করতে পারে। এখানে এরকম ছোট্ট একটা যদি পরিসরে একটা জিনিস করে, এটা যে কোনো উদ্যোক্তা করে, আমি মনে করি সফল হবে ইনশাল্লাহ। অবশ্যই সফল হবে এবং ভালো হবে পরিবেশটার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। যে আপু কোথা থেকে আসছেন এবং কেন আসছেন?
আসছি দক্ষিণ পৈরতলা থেকে। জি জি জি, ঘোরার জন্য আসছি, ভালো লাগতেছে, সুন্দর পরিবেশ দেখার জন্য আসছি।
এই কি ফার্স্ট আসছেন নাকি আরো আসছেন?
আরো আসছি, প্রতি বছরই আসি। জি জি,
তাহলে প্রতি বছর এরকম একটা ফুলের
সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলের ভিউটা সুন্দর লাগে, তার জন্য আসি। থাকবে, এই মাসখানি থাকবে, এরপরে ঝরে যাবে ফুলগুলি, পাইকা ফুলগুলি ঝরে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
দেখতে দেখতে আমাদের আজকের আয়োজনটি ইতিমধ্যে শেষ হয়ে গেল। আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন, আমি আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি প্রতিনিয়তই কাজ করি। আশা করি আপনাদের সাপোর্টটা আমি পাবো, আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।